বলতে চাই যে আওয়ামী লীগের এই ছাত্রলীগ, যুবলীগ, এই গুন্ডা লীগদের অবিলম্বে বন্ধ করেন। এদের গুন্ডামি, সন্ত্রাসী, দখলদারি, জমি দখলদারি এগুলি বন্ধ করেন। আর এদের হাতে এত অস্ত্র কোথা থেকে আসলো? সকল অস্ত্র অবিলম্বে উদ্ধার করতে হবে। এই আওয়ামী লীগের ছাত্রলীগের লোকজনের হাতে যদি অস্ত্র থাকে, তাহলে সাধারণ জনগণের হাতে অস্ত্র থাকলে তাদেরকে কেন বাধা দেবেন আপনারা? সেও অবৈধ অস্ত্র ক্যারি করছে, আরেকজনও যদি অবৈধ অস্ত্রই ক্যারি করে, তাহলে সেখানে তফাৎটা কোথায়? কাজে সেই জন্যই বলছি, এই অবৈধ অস্ত্র সব উদ্ধার করে ছাত্রলীগের, যুবলীগদের, এদেরকে এই মানুষ খুন করা থেকে বিরত রাখে, না হলে পরে এদের পরিণতি হবে অত্যন্ত খারাপ এবং ভয়াবহ। এরা এমন একটা সময় আসবে তখন ঘর থেকে এরা বেরোতে পারবে না জনগণের ভয়ে। ঘর থেকে বেরোলে সময় একটা আসবে, জনগণ এদের অস্ত্র লাগবে না, এদের এদের এমনি পিষে ফেলবে তাদের জনগণ। কাজেই তাদেরকে বলতে চাই, সামনে সামনে আপনাদের বড় দুর্দিন, সামনে আপনাদের বড় দুর্দিন। এখন আপনাদের বড় নেতারা সবাই কিন্তু পকেটে টিকিট, পাসপোর্টে সিল লাগানো আছে, আপনাদের কিছু নাই। আপনাদের আপনারা তাদের পিছনে ঘুরে ঘুরে বিপদে পড়েন না। কাজে নিজেরাও এখন টাকা পয়সা বহুত বানিয়েছেন, কাজে নিজেরাও পাসপোর্ট ভিসায় সিল টিল মেরে এখন থেকে আস্তে আস্তে সরে পড়তে থাকে। নাহলে এই দুর্দিনে বড় নেতারা সব উড়ে যাবে আর আপনারা পড়ে থাকবেন, আপনারা পড়ে থাকবেন। সেজন্য বলতে চাই যে সামনে আওয়ামী লীগটা অবশ্যই জনগণের উপরে এই অত্যাচার, জুলুম, অনাচার, দেশের এই ক্ষতির জন্য আওয়ামী লীগের জবাবদিহির সম্মুখীন হতে হবে এবং ক্ষমতা থেকে বিদায় নিতে হবে। আমরা বলেছি কি, আমরা কেন আন্দোলন করেছি? আমরা দশ মাস, বারো মাস, ডিসেম্বর বারো মাস, বারোটা মাস সময় দিয়েছি তাদেরকে যে আলোচনা করে আমরা একটা দেশে শান্তি নির্বাচন করার জন্য।